তাহলে কি রঘু ডাকাত সিনেমায় আমরা নায়িকা হিসেবে পূজা ব্যানার্জিকে দেখতে চলেছি? কেন জানি না, ব্যাপারটা কি সম্পূর্ণই কাকতালীয় নাকি এটার মধ্যে কিছু তো ভাই ঘটতে পারে, এরকম একটা আশা আমরা রাখতেই পারি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো অনেকের কাছেই কাকতালীয় বলে মনে হতে পারে। যাদের কাছে কাকতালীয় বলে মনে হবে তারা কাকতালীয়ভাবেই নাও, কিন্তু যাদের কাছে মনে হতে পারে যে এটার একটা ভিত্তি আছে তারা ভিডিওটা কন্টিনিউ করো। দেখো, আজকে সকালবেলায় রঘু ডাকাতের অফিসিয়াল লুক এসছে, আমরা সবাই জানি, এবং সারাটা দিন অতিক্রম করে গেছে, প্রচুর শেয়ার হয়েছে। হ্যাঁ, লুকটা মানে যে ট্রিমেন্ডাস লেভেলে শেয়ার হয়েছে, কিন্তু টলিউডের কোনো নায়িকাকে আমরা এভাবে ইনস্টাগ্রামে শেয়ার করে এই কমেন্ট করতে দেখিনি যেটা পূজা ব্যানার্জি করেছেন। আমি তোমাদের দেখাই স্ক্রিনশটটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে স্ক্রিনশটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা পূজা ব্যানার্জির ইনস্টাগ্রামে শেয়ার করা পোস্ট। এখানে তিনি লিখছেন সুপার্ব, তারপরে দেবদার অ্যাকাউন্টকে ট্যাগ করা আছে, এসভিএফ এর দুজন কর্ণধারের অ্যাকাউন্টকে ট্যাগ করা আছে এবং এসভিএফ সোশ্যালকে ট্যাগ করা আছে। এখন আমরা খুব ভালোভাবেই জানি যে পূজা ব্যানার্জি দেবদার খুব ভালো বন্ধু, একসঙ্গে তারা কাজও করেছেন, তো সেই ভিত্তিতেও হতে পারে এই শেয়ার, না হওয়ার কিছু নেই। আবার এরকমটাও তো হতে পারে যে পূজা ব্যানার্জিকেই আমরা নায়িকা হিসেবে দেখব। আমি জানি না, আমি কমপ্লিটলি এটা একটা মানে আমার ধারণা থেকেই বলছি, কারণ আজকে আমি কিছু ইনসাইডার আপডেট পেয়েছিলাম যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। রঘু ডাকাতে যাকে আমরা নায়িকা হিসেবে দেখতে পাবো তিনি কিন্তু নতুন কোনো মুখ নয়, তিনি জনপ্রিয় মুখ, মানে এর আগে তিনি কাজ করেছেন। পূজা ব্যানার্জিকে কিন্তু আমরা সেভাবে বেশ বেশ অনেক দিন অভিনয় করতে দেখতে পাই না, সেইভাবে দেখতে পাই না। তাই রঘু ডাকাতের মতন এত বড় গ্র্যান্ডারের একটা প্রজেক্ট দিয়ে যদি তার আবার একটা কামব্যাক হয় উইথ দেবদা, ব্যাপারটা কিন্তু মন্দ হবে না, তাই না? এবার তোমাদের কি বক্তব্য থাকবে এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখো, আমার মনে হয় যে অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত আমরা এখন যে আলোচনাটাই করব না কেন সেটা ভিত্তিহীন, প্রায় ভিত্তিহীনই বলা যেতে পারে, কিন্তু আমরা আলোচনা করতে ভালোবাসি, আমরা আলোচনা করলাম, এটাই হচ্ছে বিষয়। এতজন তো নায়িকা আছে, কই কাউকে তো আমরা ইনস্টাতে ওইভাবে শেয়ার করতে দেখতে পেলাম না লুকটা। এবার এটা হতেই পারে যে খুব কাছের বন্ধু পূজা ব্যানার্জির, মানে দেবদা খুব কাছের বন্ধু পূজা ব্যানার্জির, এবং পূজা ব্যানার্জির সত্যি এই লুকটা দুর্ধর্ষ লেগেছে তাই তিনি শেয়ার করেছেন, এটাই শুধুমাত্র রিজনও হতে পারে। আবার এটাও হতে পারে যেটা আমি তোমাদেরকে বললাম। এবার কি হচ্ছে কি না হচ্ছে তার জন্য তো আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের ওয়েট করতে হবে, যেটা এখনো I think বেশ অনেকটা দেরিতেই আসবে, কেননা দুর্গাপুজোয় রিলিজ ছবিটা, এখনো অনেকগুলো মাস বাকি। এখন দেবদা রঘু ডাকাত নিয়ে বিজি থাকবেন, অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, সেটাই জানতে পারা যাচ্ছে। সো দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।